আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আপনারা খুব সহজেই রবি সিমের ব্যালেন্স চেক করবেন। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা বিষয়টা ছোট হলেও অনেকেই জানে না, যার কারণে কঠিন মনে হয়। তো অনেকেই নতুন সিম কেনা থাকে, সেক্ষেত্রেও কিন্তু রবিতে কত দিয়ে ব্যালেন্স চেক করতে হয় বা এটি কীভাবে দেখতে হয় যে আমার সিমে কত টাকা আছে, অনেকেই কিন্তু জানে না। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেবো। একটি কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন যে আপনার সিমে কত টাকা আছে এবং আপনার রবি সিমে কত টাকা আছে, সেটা খুব সহজেই দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটা যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিয়ে একটা শেয়ার করে দেবেন যেন নতুনরাও শিখতে পারে। তো চলুন বন্ধুরা, সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশনে। তো আমি ডায়াল প্যাড অপশনটি ওপেন করে নিচ্ছি। তো আপনারাও সরাসরি আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে চলে আসার পর বন্ধুরা, এখান থেকে খেয়াল করুন, দেখুন আমি যেটা যেটা কোডটা ডায়াল করব সেই কোডটাই কিন্তু আপনারা অবশ্যই ডায়াল করবেন। আর যদি কারো মনে না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা কোথাও লিখে রাখতে পারেন মুখস্থ রাখার জন্য। তো বন্ধুরা চলুন এখান থেকে আমরা এবার ডায়াল করে দেবো *222#। তো অবশ্যই কিন্তু *222 মানে তিনটা টু দিতে হবে, ঠিক আছে? স্টার তিনটা টু তারপরে হ্যাশ। এটা দেওয়ার পর বন্ধুরা আপনাদের যে সিমে রবি সিমটি আছে একে কিংবা দুইয়ে, সেটাতে কল করে দেবেন। যদি একে থাকে তাহলে এক নম্বরে কল করে দেবেন, আর যদি দুইয়ে থাকে সেক্ষেত্রে দুই নম্বরে কল করে দেবেন। তোমার যেহেতু দুই নম্বরে রবি সিম আছে সেক্ষেত্রে আমি দুই নম্বরে ডায়াল করে দিচ্ছি। তো বন্ধুরা খেয়াল করুন, ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং আপনারা কিন্তু খুব সহজে এভাবে ব্যালেন্স দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সে কত টাকা আছে। তো দেখুন আমার ব্যালেন্সে কিন্তু দেখাচ্ছে 50 টাকা 55 পয়সা আছে। তো আপনারাও কিন্তু চাইলে এই কোডটি ডায়াল করে রবির যে কোনো সিম থেকেই কিন্তু খুব সহজেই ব্যালেন্স দেখতে পারবেন যে আপনার সিমে কত টাকা আছে। তো এই ছিল রবির ব্যালেন্স দেখার কোড। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সকলকে।